আসসালামু আলাইকুম সম্মানিত বিটিপিটি প্রশিক্ষণার্থীবৃন্দ, সবাইকে welcome জানাচ্ছি। আমি Mohammad Tariqul Islam, instructor general, PTI Barguna. আমরা আজ আলোচনা করব Module-6, অর্থাৎ Language Learning English Session-2, Primary English Curriculum, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়ের ইংরেজি শিক্ষাক্রম কি রূপ এবং তার বৈশিষ্ট্য কি, সে বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দুইটি লার্নিং আউটকামস রয়েছে এই টপিকসে। Number 1, explain the formation of the primary English curriculum and relate the primary curriculum with the EFT contents. অর্থাৎ আমরা এক্সপ্লেইন করতে পারবো এই সেশন শেষে যে কিভাবে Primary English কারিকুলামটি ফরমেশন করা হয়েছে বা গঠন করা হয়েছে এবং প্রাইমারি কারিকুলামের সাথে ইএফটি কন্টেন্টের যে একটা রিলেশনশিপ বা অ্যালাইনমেন্ট, সেটা আমরা এখান থেকে ফাইন্ড আউট করতে পারবো। ফার্স্ট একটি কোশ্চেন রয়েছে, why do we learn English at the primary level? এটা হচ্ছে আপনাদের জন্য একটা কোশ্চেন যে আমরা কেন প্রাইমারি লেভেলে অর্থাৎ প্রাথমিক স্তরে English শিখি। এটা নিয়ে আপনারা ভাববেন এবং যার যার এক্সপিরিয়েন্স থেকে বা পয়েন্ট অফ ভিউ থেকে আপনারা এটাকে আনসার করতে পারেন। আমরা দেখতেছি কি কি কারণ থাকতে পারে রিজন অফ লার্নিং English. এরপরে রয়েছে what are the key objectives of teaching English at primary level, অর্থাৎ কি উদ্দেশ্য রয়েছে, বেসিক যে অবজেক্টিভ রয়েছে সেগুলো আমরা এখন দেখতে চাচ্ছি। Key objectives of teaching English at primary level focus on building foundational language skills, for example, listening, speaking, reading and writing, fostering a love for English as a communication tool, developing basic vocabulary and grammar for daily life, boosting confidence in expression and making learning enjoyable, enabling children to use English functionally in academic and social context. অর্থাৎ প্রাইমারি লেভেলে English শেখানোর মূল যে অবজেক্টিভ সে বিষয়গুলো হলো যে আমরা জানি প্রতিটি ল্যাঙ্গুয়েজের বেসিক চারটি স্কিল রয়েছে, listening, speaking, reading and writing. সেই যে চারটি স্কিলস রয়েছে সেই স্কিলগুলোর ফাউন্ডেশনটি মজবুত করা বা ফাউন্ডেশনটি গড়ে তোলার সবচেয়ে উপযুক্ত সময় হলো এই প্রাইমারি লেভেল। এবং শিশুদের কমিউনিকেশন বা পারস্পরিক যে যোগাযোগ, সেই ইংলিশের মাধ্যমে যোগাযোগ করার ক্ষেত্রে তাদের ভিতরে এক ধরনের ভালোবাসা বা আগ্রহ তৈরি করাটাও মূলত প্রাইমারি লেভেলে English শেখানোর অবজেক্টিভের অন্যতম একটি কারণ।
এছাড়াও রয়েছে ডেভেলপিং বেসিক ভোকাবুলারি, অর্থাৎ শব্দভাণ্ডার সমৃদ্ধ করাও একটি কারণ। অর্থাৎ মৌলিক যে শব্দভাণ্ডার বা মৌলিক যে English ওয়ার্ডগুলো রয়েছে সেগুলো যাতে ডেভেলপ হয় সেজন্য মূলত প্রাইমারি লেভেলে English শেখানোটা important. And grammar for daily life, এবং সিম্পল সিম্পল যে গ্রামারগুলো রয়েছে, যেরকম পার্টস অফ স্পিচ বা টেন্সের মূল নিয়মগুলো, এই বিষয়গুলো কিন্তু তাদেরকে এখানে ওরিয়েন্টেড করানো হয়। স্পোকেন বিষয়টা, তার যে ওপিনিয়ন এক্সপ্রেশনের বিষয়টি, সেটাকেও এখানে বুস্টিং করা হয়, অর্থাৎ তার কনফিডেন্স লেভেলটাকে গ্রো করা হয়। এবং making learning enjoyable, enabling children to use English functionally in academic and social context, অর্থাৎ স্কুল প্রিমিসিসে এবং সমাজের অন্যান্য যারা রয়েছে পার্সন তাদের সাথে ইংলিশে ছোট ছোট আকারে কমিউনিকেশন করতে তাদেরকে ক্রমান্বয়ে এনেবল করা বা সক্ষম করা, সক্ষম করে গড়ে তোলা এবং এটি কি English শেখাটাকে একটি উপভোগ্য বিষয় হিসেবে তৈরি করাটাই হচ্ছে মূলত প্রাইমারি লেভেলে English শেখানোর উদ্দেশ্য। There is a question, what is curriculum? Curriculum কি? তো এখানে কারিকুলাম কি সেখানে আমরা এর উত্তর আমরা এখানে formation of the primary English curriculum, Primary English কারিকুলামটা কিভাবে ফরম্যাট করা হয়েছে বা গঠন করা হয়েছে, তৈরি করা হয়েছে, সে বিষয়গুলো আমরা জানবো। প্রথমে হচ্ছে definition, what is curriculum. Curriculum আসলে কি সেটাকে আমরা যদি বিভিন্ন পয়েন্টে পয়েন্টে বা শর্টলি দেখতে চাই, সেটা হলো ইন এ ওয়ার্ড আমরা যদি বলতে চাই তাহলে overall plan of the education of a certain stage, অর্থাৎ নির্দিষ্ট একটি শিক্ষা স্তরে আমাদের অনেক স্তর রয়েছে, বেসিক্যালি তিনটি স্তর, প্রাইমারি, সেকেন্ডারি বা টারশিয়ারি। তো এখানে বলা হয়েছে overall plan of the education of a certain stage, মানে এই যে স্তরগুলো বললাম তার কোনো একটি সুনির্দিষ্ট স্তরের যে শিক্ষা ব্যবস্থাটা, সেই শিক্ষা ব্যবস্থাটা কিভাবে পরিচালিত হবে তার একটি সামগ্রিক প্ল্যানই হচ্ছে কারিকুলাম। এখানে যদি আমরা এটাকে আলাদা আলাদা করে বলতে চাই তাহলে বেশ কিছু কোশ্চেন আকারে আমরা এটাকে বলতে পারি যে what to know, কি জানতে হবে, how to know, আর সেটা কিভাবে জানতে হবে, why to know, কেনই বা জানতে হবে, how long to learn এবং ডিউরেশন কত, টাইম লাইন কত, কত সময় ধরে সেটা শিখতে হবে, and finally how to evaluate, অর্থাৎ কিভাবে অ্যাসেস করতে হবে, কিভাবে মূল্যায়ন করতে হবে, এক্সামাইন করতে হবে, সে বিষয়গুলো যখন ক্লিয়ার ভাবে আমরা জানতে পারবো যে জায়গাতে বা যেখান থেকে, সেটাকে বলা হয় কারিকুলাম। আমরা ডেফিনেশনটি যদি আরো ক্লিয়ার করতে চাই তাহলে আমরা বলতে পারি, the curriculum is a road map for guidance on what students need to know and be able to do and how their learning will be assessed. অর্থাৎ কারিকুলাম হচ্ছে এমন একটি রোড ম্যাপ বা এক ধরনের দিক নির্দেশনামূলক নির্দেশিকা, যেখানে স্টুডেন্টরা কি শিখবে বা কি শেখা প্রয়োজন তার একটি গাইডেন্স রয়েছে বা নির্দেশনা রয়েছে, এবং কতটুকু শিখবে, কিভাবে শিখবে এবং তাদেরকে কিভাবে তাদের শিখন ফলটা কি মূল্যায়ন করা হবে সেই বিষয়গুলো যেখানে বর্ণনা রয়েছে, যেখানে উল্লেখ রয়েছে সুনির্দিষ্টভাবে, সেটাই হচ্ছে মূলত কারিকুলাম। ফরমেশন অফ কারিকুলাম, আমরা এখন কারিকুলাম ফরমেশনের একটি চিত্র দেখব। For example, flow of curriculum formation, curriculum formation যে ধারাবাহিকতাটা বা ক্রোনোলজি সেটা আমরা দেখতে চাই। প্রথমে রয়েছে কোর কম্পিটেন্সি বা বেসিক কম্পিটেন্সি, সেখান থেকে আসবে সাবজেক্ট বেসড টার্মিনাল কম্পিটেন্সি অর্থাৎ মূল যোগ্যতা, সেখান থেকে আসবে বিষয় ভিত্তিক প্রান্তিক যোগ্যতা, এরপরে ক্লাস ওয়াইজ কম্পিটেন্সি শ্রেণীভিত্তিক অর্জন উপযোগী যোগ্যতা, লার্নিং আউটকাম শিখন ফল, কন্টেন্টস বিষয়বস্তু, টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস শিখন শেখানো কার্যক্রম, অ্যান্ড ফাইনালি অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন। এভাবেই মূলত কারিকুলামটাকে সাজানো হয়েছে এই অর্ডার অনুযায়ী। Next question, what do you mean by subject based terminal competency? বিষয়ভিত্তিক প্রান্তিক যোগ্যতা বলতে আমরা কি বুঝি? ডেফিনেশনে যেটা বলা হয়েছে সেটা হলো a subject based terminal competency is a set of knowledge. বিষয়ভিত্তিক প্রান্তিক যোগ্যতা হলো এমন একগুচ্ছ জ্ঞান বা একগুচ্ছ নলেজ যেখানে জ্ঞান, দক্ষতা এবং সক্ষমতা যা স্টুডেন্টদেরকে expected to acquire at the end of the particular subject, অর্থাৎ ওই পার্টিকুলার সাবজেক্টে সুনির্দিষ্ট বিষয়ে পড়া শেষে একজন শিক্ষার্থী অর্জন করবে। What do you mean by subject based terminal competency? A subject based terminal competency is a set of knowledge, skills and abilities that students are expected to acquire at the end of the particular subject. এখানে যেটা বলা হয়েছে সেটা হলো একটি সুনির্দিষ্ট বিষয়ে শেখার শেষে একজন শিক্ষার্থী ওই বিষয়ের উপরে কতটুকু জ্ঞান, দক্ষতা বা নৈপুণ্য অর্জন করবে প্রত্যাশা করা যায় বা আশা করা যায়, সেই বিষয়গুলোই হচ্ছে বিষয়ভিত্তিক প্রান্তিক যোগ্যতা। কারিকুলাম ম্যাট্রিক্স, সেটা আমরা একটু দেখি। কারিকুলাম ম্যাট্রিক্সের একদম পিকে যেটি রয়েছে উপরে, top of the chronology, subject based terminal competency, class wise attainable competency, then হচ্ছে লার্নিং আউটকামস, দেন কন্টেন্টস, কন্টেন্টস থেকে আসবে টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস। এখানে দুইটি ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে স্ট্র্যাটেজি বা কৌশল অ্যান্ড প্ল্যান্ড অ্যাক্টিভিটিস, পরিকল্পিত কাজ, অ্যান্ড অ্যাসেসমেন্ট গাইডলাইন্স, অর্থাৎ কিভাবে মূল্যায়ন করা হবে তার নির্দেশিকা, মূল্যায়ন নির্দেশিকা। সেখানে আবার দুইটি ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে মেথডস, অর্থাৎ কোন পদ্ধতিতে মূল্যায়ন করা হবে, টুলস এবং কিসের বেসিস মূল্যায়ন করা হবে, এটা কি ভার্বাল নাকি পেন অ্যান্ড পেপার, এটাকে এখানে বোঝানো হয়েছে। ওকে, এরপরে রয়েছে যে আমরা বলেছিলাম যে চারটি বেসিক যে স্কিল রয়েছে, লিসেনিং, স্পিকিং, রিডিং, রাইটিং, সেখানে আমাদের বিষয়ভিত্তিক প্রান্তিক যোগ্যতা রয়েছে ইংলিশের জন্য মূলত 9টি। সেই 9টি লিসেনিং এ রয়েছে 2টি, স্পিকিং এ রয়েছে একটি। লিসেনিং যে দুটি রয়েছে সেগুলো আমরা একটু আগে দেখিনি। Understanding simple conversation, instructions, events and descriptions conforming to the socio-cultural convention of the English speech. এটি একটি কম্পিটেন্সি যেটি হচ্ছে লিসেনিং এর আন্ডারে রয়েছে বা লিসেনিং এর সাথে সম্পৃক্ত। And two, demonstrating of understanding and appreciating rhymes and poems, films, cartoons, comics and digital contents. এই দুটি কম্পিটেন্সি রয়েছে লিসেনিং এর সাথে রিলেটেড। স্পিকিং, এখানে একটি রয়েছে কম্পিটেন্সি, সেটা হচ্ছে participating in simple conversation confidently, fluently and accurately in the classroom and day-to-day life in a variety of contexts conforming to the socio-cultural conventions of the English speech. Reading এ রয়েছে তিনটি সাবজেক্ট বেসড টার্মিনাল কম্পিটেন্সি, সেগুলো হলো reading aloud text with proper sounds, stress, intonation and punctuation. 5. Reading silently for understanding, comprehending and appreciating a variety of simple and appropriate text. For example, informative, imaginative and argumentative text. 6. Understanding and appreciating rhymes, poems, films, cartoons, comics and digital contents.
এখানে আমরা দেখতে পাচ্ছি যে রিডিং এ বেসিক্যালি বেশি কম্পিটেন্সি রয়েছে তিনটি, রাইটিং এ রয়েছে একটি, সেটি হলো describing in writing facts and information and expressing feelings, experiences and opinions in clear, organized, well edited sentences and compositions for a variety of purposes and audiences. এটি রয়েছে রাইটিং এর আন্ডারে। অ্যান্ড আদার যে সাব স্কিল রয়েছে দুটি, ভোকাবুলারি অ্যান্ড গ্রামার, সেখানে রয়েছে একটি করে কম্পিটেন্সি। ভোকাবুলারি যেটি রয়েছে সেটা হচ্ছে এই recognizing and using pronunciation, spelling, meaning, morphological and semantic properties of a range of vocabulary appropriately in spoken and written communication in a variety of context. And finally, grammar অংশে যেটি রয়েছে কম্পিটেন্সি সেটা হলো recognizing and using simple structure to effectively communicate orally and or in writing. অর্থাৎ এখানে যে 9টি ইংলিশের সাবজেক্ট বেসড কম্পিটেন্সি রয়েছে সেটি আমরা দেখতে পেলাম। ধরে নেওয়া হয় একজন প্রাইমারি লেভেলের স্টুডেন্ট, অর্থাৎ গ্রেড 5 কমপ্লিট করে সে এই 9টি কম্পিটেন্সি অ্যাচিভ করবে বলে প্রত্যাশা করা হয়। এরপরে আমরা একটি চার্ট দেখতে পাচ্ছি, let's see the essential learning continuum. এখানে যে আমরা 9টি কম্পিটেন্সি দেখেছিলাম সাবজেক্ট বেসড কম্পিটেন্সি, সেগুলোকে ক্লাস ওয়াইজ কিভাবে আবার সাজিয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি, এখানে আমরা যে জিনিসটা দেখব বা আলোচনা করব সেটি হলো যে ফর এক্সাম্পল লিসেনিং এর একটি কম্পিটেন্সি রয়েছে understanding simple conversation, instruction, events and descriptions conforming to the socio-cultural conventions of the English speech. এই সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সিটিকে অ্যাচিভ করার জন্য ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত এটিকে ভেঙে ভেঙে অর্জন করার জন্য সাজিয়েছে আমাদের English কারিকুলামে। তো এরপরে আমরা দেখি এখানে কিন্তু 1 এবং 2 এখানে সবগুলো ক্লাসেস কম্পিটেন্সি নেই, কারণ এগুলো আর্লি গ্রেডের যেহেতু। এবার 3-তে আছে একটি, আবার নেই। 4 এবং 5-এ কিন্তু বেশি আছে, যেহেতু তারা সামনের দিকে চলে গেছে, 4 5 উঠে গেছে, তখন তাদের বেশি ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি বেশি থাকবে, এটাই স্বাভাবিক। এভাবে প্রতিটি সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সিকে কিভাবে ভেঙে ভেঙে অ্যাচিভ করা যাবে ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সির মাধ্যমে সেটি মূলত এখানে দেখানো হয়েছে।
এরপর আমরা এটা রিলেট করি, relation of EFT contents with curriculum competency, relate attainable competency and learning outcomes with the respective EFT content. অর্থাৎ আমাদের টেক্সট বুকে যে কন্টেন্ট গুলো রয়েছে সেটা কিভাবে কারিকুলামের সাথে অ্যালাইন করেছে বা রিলেট করেছে সেটা মূলত আমরা দেখতে পাচ্ছি। এখানে একটা এক্সাম্পল রয়েছে, ক্লাস ওয়ানের প্রথমে রয়েছে দেখেন নিচের দিকে বাম পাশে এইটি সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সি, এখানে একটি সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সি যেটি রয়েছে সেটা থেকে চলে যাব আমরা ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি। এটাকে অ্যাচিভ করার জন্য এটা এখানে বলা হয়েছে following simple classroom commands and instruction with appropriate gesture. অর্থাৎ ক্লাস ওয়ানে এই যে সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সি রয়েছে এটির শুধু এইটুকুই শিখবে। এখান থেকে যে ক্লাস অ্যাটেনেবল কম্পিটেন্সি এটার জন্য আবার লার্নিং আউটকাম ঠিক করা হয়েছে। লার্নিং আউটকাম হচ্ছে respond to simple classroom instructions with appropriate gesture. এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে আপনারা দেখতে পাচ্ছেন 1.3.2, এটা আমরা আসলে কোথা থেকে পেলাম? এই ওয়ানের ডেফিনেশন হচ্ছে এটি হলো এক নম্বর কম্পিটেন্সি, অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সির এক নম্বর কম্পিটেন্সি এইটি। এরপর হলো ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি, এখানে অনেক রয়েছে, তো তার ভিতরে এটা হলো 3 নম্বর ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি। এর আগেও দুটি রয়েছে বা এর সামনে আরো বেশি থাকতে পারে, এই জন্য হচ্ছে এই 3। এরপর হচ্ছে লার্নিং আউটকামস, অর্থাৎ 1.2, এই 2 নম্বর যে ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি এখানে কিন্তু একাধিক লার্নিং আউটকামস বা শিখন ফল থাকতে পারে। এখানে আমরা হচ্ছে দ্বিতীয় শিখন ফলটা এখানে দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এরপরে লার্নিং আউটকামস থেকে আমরা আসি কন্টেন্ট বা টেক্সট, অর্থাৎ বইয়ের ভিতরে কিভাবে আছে সেটা। তো এখানে come here, go to your seat, show me your book, open your book, এগুলো জাস্ট হচ্ছে ক্লাসরুম ইনস্ট্রাকশন, সেগুলো কন্টেন্ট আকারে টেক্সট বুকে দেখতে পাবো। যেমন ইউনিট 2 লেসন 2 এবং পেজ নাম্বার 67 ক্লাস 1 এর বইয়ে এটি রয়েছে। আমরা যদি শর্টলি বলতে চাই তাহলে সাবজেক্ট ওয়াইজ কম্পিটেন্সি থেকে চলে গেছে আমরা class wise attainable competency, class wise attainable competency থেকে চলে গেছে learning outcomes, and final learning outcomes থেকে চলে গেছে কন্টেন্ট বা টেক্সট বুকে কি আছে সেটা দেখার জন্য। আশা করি এটুকু আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। আমরা সামনে প্রসিড করি। Relate the primary curriculum with the EFT contents. আমরা টেক্সট বুকের সাথে প্রাইমারি কারিকুলামটি কিভাবে রিলেট করব। Already we have mentioned that students will achieve 9 competencies in English after completing the primary level. এর আগে আমি বলেছি ধরে নেওয়া হয় যে প্রাইমারি লেভেল কমপ্লিট করার পরে আমরা যে 9টি কম্পিটেন্সি নিয়ে আলোচনা করলাম সেগুলো সে অ্যাচিভ করবে। এরপরে আমরা দেখি কিভাবে কারিকুলামের সাথে টেক্সট বুক বা ইএফটি রিলেট করেছে। ফর এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে class 1 subject based competency, class wise competency, learning outcome and content. ঠিক ক্রোনোলজি অর্থাৎ কোন অর্ডারে আসলে আমাদের কন্টেন্টটা চলে আসছে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখানে 1.1 মানে হচ্ছে সাবজেক্ট বেসড কম্পিটেন্সির একটি প্রথম ক্লাস ওয়াইজ কম্পিটেন্সিটি হচ্ছে এটি, এরপর হচ্ছে এইটির আবার প্রথম লার্নিং আউটকামটি হচ্ছে এটি, এই জন্য বলা হয়েছে 1.1.1। তারপরে হলো এখানে আরো ডিটেলস বা বিস্তৃত কারিকুলাম যেটি রয়েছে সেটা দেখতে পাচ্ছেন। Class wise competency better understanding এর জন্য এখানে বাংলা অংশ দেওয়া হয়েছে, যেগুলো হচ্ছে বিষয়ভিত্তিক যোগ্যতা। এরপরে রয়েছে ক্লাস ওয়াইজ অ্যাটেনেবল কম্পিটেন্সি বা শ্রেণীভিত্তিক করার জন্য যোগ্যতা, এরপর হচ্ছে লার্নিং আউটকামস বা শিখন ফল, এরপর রয়েছে কন্টেন্ট বা বিষয়বস্তু, এরপর হচ্ছে টিচিং লার্নিং অ্যাক্টিভিটিস অর্থাৎ শেখানো কার্যক্রম, সেটি রয়েছে স্ট্র্যাটেজি বা পদ্ধতি, এরপর রয়েছে পরিকল্পিত কাজ, এরপর হচ্ছে গাইডলাইন্স ফর অ্যাসেসমেন্ট অর্থাৎ মূল্য নির্দেশনা, পদ্ধতি এবং ফাইনালি টুলস। এখানে একটা গ্রুপ ওয়ার্ক রয়েছে যেটি আপনাদের ক্লাসরুমে সাধারণত করানো হয়ে থাকে। এই টেবিলটি কিভাবে ফিল আপ করবেন সে বিষয়ে। এরপর যদি কোনো কোশ্চেন থাকে সেগুলো হচ্ছে আমরা করতে পারি। What is the formation of the primary English curriculum, আশা করি এটার আনসার আপনারা কমপ্লিটলি পেয়েছেন। And how many subject based competency are in English subject according to the revised curriculum. Already we have mentioned several times that there are 9 subject based competency in English in primary curriculum. Okay, thank you very much.